আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চমৎকার একটা সেট আপ এবং কম্বিনেশন আপনাদেরকে দেখাবো। এখানে আমরা দিছি হলো লুমিনাসের এন এক্সজি সোলার আইপিএস, যেটাতে ওয়াটেজ আউটপুট দিতে পারে নয়শো ওয়াট। এটা দিয়ে আপনি পাঁচটা ফ্যান, দশটা লাইট, একটা টিভি অনায়াসে চালাইতে পারবেন। সেই সাথে এখানে আমরা দিছি হলো একটা স্টেবিলাইজার এবং তার পাশে আমরা আরেকটা জিনিস দিছি, সেটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি। অর্থাৎ লিথিয়াম ব্যাটারির সাথে লুমিনাসের এনএক্সজি সোলার আইপিএস এবং তার সাথে একটা স্টেবিলাইজার দিয়ে আমরা এই ইনস্টলটা করছি হলো গাজীপুরের কালীগঞ্জে। এখানে আমরা সোলার প্যানেল দিছি এক হাজার ওয়াটের, অর্থাৎ দুইশো পঞ্চাশ ওয়াটের বারো ভোল্টের যে সোলার প্যানেল আছে সেটা চারটা সোলার প্যানেল দিছি, এক হাজার ওয়াটের সোলার প্যানেল আর লিথিয়াম ব্যাটারি বারো ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ার এবং একটা টু কেবি স্টেবিলাইজার। তো সাধারণত আপনারা সোলার প্যানেল এবং সোলার আইপিএস এবং লিথিয়াম ব্যাটারি বিষয়টা অনেকেই বুঝছেন, কিন্তু এখানে স্টেবিলাইজারটা কেন দিলাম এই জিনিসটা একটু আপনারা বুঝেন। স্টেবিলাইজারের মূল কাজটা হলো ভোল্টেজ যদি কম থাকে সেটাকে আপ করা, আর ভোল্টেজ যদি বেশি থাকে সেটাকে ডাউন করা। তো কালীগঞ্জের যেখানে আমরা এটা ইনস্টল করছি সেখানে ইনস্টল করার পরে আমরা দেখলাম যে তাদের মেইন লাইনের যে ভোল্টেজ সেটা আছে হলো একশো সত্তর এবং একশো আশি, যেটা থাকার কথা দুইশো বিশ বা দুইশো পনেরো বা দুইশো তিরিশের মধ্যে। তো লো ভোল্টেজ হইলে আপনি যে প্রবলেমটা ফেস করবেন সেটা হচ্ছে, ধরেন যে যদি আপনার বিশেষ করে দিনের বেলাতে ভোল্টেজ ঠিক থাকে, দিনের বেলাতে দুইশো দশ, দুইশো পনেরো, দুইশো বিশ মেন লাইনের ভোল্টেজ ঠিকই থাকে, কিন্তু যখন রাত্রের বেলা হয়, সন্ধ্যা হয়, তখন মেন লাইনের ভোল্টেজটা দুইশোর নিচে নামা যায়, একশো ষাট, একশো সত্তর, একশো আশি, অর্থাৎ দুইশোর নিচে যদি আপনার মেন লাইনের ভোল্টেজ থাকে তখন মেশিন কি করবে, আপনার মেন লাইনটাকে সে ছেড়ে দিবে। আপনার মেন লাইনের ভোল্টেজ যদি কম থাকে তাহলে মেশিন কি করবে, আপনার মেন লাইনটাকে ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে সে ব্যাটারি থেকে আপনাকে ব্যাকআপ দেওয়াটা শুরু করবে। যার ফলে কি হবে, আপনি তো দেখতেছেন যে কারেন্ট আছে, তাহলে কারেন্ট যেহেতু আছে আপনি মনে করতেছেন কারেন্ট থেকে চলতেছে, কিন্তু লো ভোল্টেজের কারণে সে আপনার ইলেকট্রিসিটিটাকে বন্ধ রেখে ব্যাটারি থেকে আপনাকে ব্যাকআপ দিচ্ছে। তো একটা সময়তে কি হবে, একটা সময়তে আপনার ব্যাটারির ব্যাকআপ শেষ হয়ে যাবে, মেশিন টিট টিট করে দুই তিনটা সাউন্ড দিয়ে মেশিনটা বন্ধ হয়ে যাবে। তো এই প্রবলেমটা ইদানিং অনেক এলাকাতে আমরা পাচ্ছি। একে তো হচ্ছে লোডশেডিংয়ের প্রবলেম, আরেক হচ্ছে আপনার সন্ধ্যার পরে লো ভোল্টেজের সমস্যা। তো লো ভোল্টেজ যদি আপনার এলাকাতে থাকে সেক্ষেত্রে দেখবেন যে কারেন্ট থাকা অবস্থায় সে আপনাকে ব্যাটারি থেকে আউটপুট দিচ্ছে। তো এই জিনিসটা আপনি খেয়াল করবেন যে আপনার লো ভোল্টেজটা আছে কিনা, আপনার মেন লাইনে কত ভোল্টেজ আছে সেটা আইপিএস এর ডিসপ্লেতে শো করবে। আর যেসব আইপিএস এর ডিসপ্লেতে শো করে না, তারা একটা মিটার দিয়া বা যে কোনো একটা ইলেকট্রিশিয়ানকে ডাক দিয়ে না আপনি মেইন লাইনের ভোল্টেজটা মাপলে আপনি ভোল্টেজটা বুঝে যাবেন। তো দিনের বেলাতে যেহেতু সোলার থাকে, সোলার থেকে ব্যাটারি চার্জ হয়, সোলার থেকে আউটপুট দেয়, যার কারণে দিনের বেলাতে ব্যাপারটা বোঝা যায় না। এটা বোঝা যায় যখন রাত্রেবেলাতে সোলার থাকে না তখন। তো এখানে এটা একটা চমৎকার সেট আপ, এক হাজার ওয়াটের সোলার প্যানেল, লুমিনাসের এনএক্সজি চোদ্দোশো পঞ্চাশ সোলার আইপিএস এবং লিথিয়াম ব্যাটারি সব কিছুই ঠিক ছিল। কিন্তু তারপরেও আমরা যেটা দেখলাম, লো ভোল্টেজের কারণে সন্ধ্যার পরে ব্যাকআপ থেকে চলে, ব্যাকআপ থেকে চলতে চলতে দুই তিন ঘন্টা চার ঘন্টা পরে একটা সময়তে যখন ব্যাটারি ব্যাকআপ শেষ হয়ে যায় তখন মেশিন বন্ধ হয়ে যায়। তো পরবর্তীতে আমরা যখন একটা স্টেবিলাইজার দিয়ে দিলাম, এই স্টেবিলাইজারের কাজটা হলো ভোল্টেজ যদি কম থাকে সেটাকে বাড়ানো, ভোল্টেজ যদি বেশি থাকে সেটাকে কমানো। তো উনার ভোল্টেজ দুশো একশো সত্তরের কাছে ছিল, সেখান থেকে আমরা দুশো দশ পর্যন্ত আপ করে দিতে পারছি। এখন আর কোনো প্রবলেম নাই। আপনাদের এলাকায় যদি এ ধরনের কোনো সমস্যা আপনারা ফেস করেন যে কারেন্ট আছে তারপরেও আপনার ব্যাটারি থেকে আপনাকে মেশিন ব্যাকআপ দিচ্ছে, তাহলে একটা ভোল্টেজ স্টেবিলাইজার কিনে নেবেন এবং আপনার ভোল্টেজ স্টেবিলাইজারটা অবশ্যই সাকো ব্র্যান্ডের কিনবেন। মার্কেটে ফ্রিজের জন্য যে ভোল্টেজ স্টেবিলাইজারগুলো পাওয়া যায় এলজি নামে, স্যামসাং নামে, এগুলা অরিজিনাল ভোল্টেজ স্টেবিলাইজার না, এগুলো হলো কি বুয়া। দুই নাম্বার, এগুলো ভোল্টেজকে আপও করতে পারে না, ডাউনও করতে পারে না। মার্কেট থেকে এলজি, স্যামসাং নামে যে ভোল্টেজ স্টেবিলাইজার পাওয়া যায় সেগুলো আপনারা কিনবেন না। যদি কাছাকাছি এলাকা থেকে কিনতে চান সেক্ষেত্রে ওয়ালটনকে ওয়ালটনের কিছু ভালো ভোল্টেজ স্টেবিলাইজার আছে, আপনি ওয়ালটনের সাথে কথা বলবেন যে আমার এখন ভোল্টেজ একশো সত্তর আছে, এটাকে দুইশো দশ বা দুইশো বিশ পর্যন্ত উঠাতে পারবে কিনা। যদি পারে ওয়ালটনেরটা আপনি নেবেন। ওয়ালটনের কিছু মডেল আছে ভালো, সেগুলো ভোল্টেজকে আপ করতে পারে, আপনি ওয়ালটনেরটা নিতে পারেন। অথবা এখানে আমরা যে ভোল্টেজ স্টেবিলাইজারটা ইউজ করছি সাকো ব্র্যান্ডের, স্টেবিলাইজারের জগতে সাকোটা হচ্ছে সবচাইতে ভালো এবং সাকোর এই ভোল্টেজ স্টেবিলাইজারগুলো হচ্ছে সার্ভো মোটর সিস্টেম, অথবা সাকো ব্র্যান্ডের এই ভোল্টেজ স্টেবিলাইজারগুলো আপনারা নিতে পারেন। এগুলা দুই কিলো থেকে, সাকোর এগুলা দুই কিলো থেকে যত বড় চান পাঁচ কিলো দশ কিলো আপনি নিতে পারবেন। তো এই সেট আপটাতে খরচ হয়েছিল হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা, আর ভোল্টেজ স্টেবিলাইজার সহ এক লক্ষ পঁচিশ হাজার টাকার মতো খরচ হয়েছে প্রোডাক্টের কস্ট। আর এটা লাগাইতে মাগাইতে যাইয়া তার অ্যাঙ্গেল ফিটিং কস্ট মিলাইয়া প্রায় দেড় লাখ টাকার ভিতরে এটা সেটিংটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা এই বাজেটের ভিতরে স্টেবিলাইজার সহ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।